পাঞ্জাবের একটি শহরে এক হাকিম সাহেব থাকতেন যার চেম্বার ছিল একটি পুরাতন ভবনে হাকিম সাহেব প্রতিদিন সকালে তার চেম্বারে যাওয়ার আগে তার স্ত্রীকে বলতেন আজকের জন্য তোমার যা যা দরকার সেগুলো আমাকে একটি কাগজে লিস্ট করে দাও তার বউ সেভাবেই লিখে দিত হাকিম সাহেব চেম্বারে এসে সর্বপ্রথম বউয়ের দেওয়া সেই লিস্ট খুলে পড়তেন হাকিম সাহেবের স্ত্রী যা কিছু তালিকায় লিখে দিতেন তিনি প্রথমে সেগুলোর দাম হিসাব করতেন সব পণ্যের দাম যোগ করে দেখতেন মোট কত টাকার প্রয়োজন এগুলো কিনতে তারপরে তিনি আল্লাহ তালার কাছে এই বলে প্রার্থনা করতেন হে আমার প্রভু হে আল্লাহ আমি শুধুমাত্র আপনার আদেশের আনুগত্য করতে গিয়ে আপনার এবাদত ত্যাগ করে দুনিয়ার প্রয়োজন পূরণ করার জন্য আমার এই ডাক্তারি চেম্বারে এসেছি হে আল্লাহ যখনই তুমি আমার আজকের দিনের প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করে দিবে আমি সঙ্গে সঙ্গে তোমার একে সাড়া দিয়ে চলে যাব আমার ইবাদতখানায় হাকিম সাহেব প্রতিদিন এমনই করতেন কোনো দিন সকাল সাড়ে নয়টা পর্যন্ত তো কোনো দিন সকাল দশটার মধ্যে হাকিম সাহেব রুগী দেখা শেষ করে নিজের গ্রামে ফিরে যেতেন একদিন হাকিম সাহেব তার চেম্বার খুলে বসলেন তারপর টাকা হিসেব করতে স্ত্রী দেয়া কাগজ খুললেন অবাক হয়ে তিনি তালিকাটির দিকে তাকিয়েই থাকলেন একসময় তার মাথা চক্কর দিয়ে উঠল তিনি যেন দিনের বেলাতে রাতের তারা দেখতে পেলেন কিন্তু দ্রুতই তিনি নিজেকে সামনে নিলেন কাগজে তার স্ত্রী আটা ডাল ইত্যাদি সামান লেখার পর তার স্ত্রী লিখেছেন মেয়ের বিয়ের যাবতীয় সামানা কিনতে হবে আগামী দুই দিন পরই মেয়ের বিয়ে হাকিম সাহেব কিছুক্ষণ চিন্তা করলেন এরপর তিনি অন্যান্য পণ্যের দাম হিসেব করে সামনে লিখলেন তারপর মেয়ের বিয়ের সামানার পাশে লিখলেন এটা আল্লাহর হাতে আল্লাই এর ব্যবস্থা করবেন এরপর তার কাছে দুজন রুগী আসলো হাকিম সাহেব তাদের ওষুধ দিচ্ছিলেন এরপর তার চেম্বারের সামনে একটা বড় প্রাডো গাড়ি এসে থামলো। হাকিম সাহেব সেই গাড়ি বা গাড়ির মালিকের দিকে বিশেষ নজর দিলেন না কারণ প্রায় এমন অনেক গাড়ি তার চেম্বারের সামনে দাঁড়ায় গাড়ির মালিকরা তার কাছে ওষুধ নিয়ে চলে যায় তো চেম্বারে রুগী দুজনেই ওষুধ নিয়ে চলে গেল সেই সোটবোর্ড পরা সাহেব তিনি গাড়ি থেকে নেমে হাকিম সাহেবের চেম্বারে ঢুকলেন তাকে সালাম জানিয়ে সামনে থাকা বেঞ্চে বসলেন হাকিম সাহেব তাকে বললেন আপনি যদি ঔষধ নিতে চান তাহলে একটু সামনে এসে এই টুলের মধ্যে বসুন যাতে আমি আপনার নার্ভ চেক করতে পারি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য আপনার নার্ভ চেক করা আমার জন্য খুবই জরুরি সেই সুটবুট পরা সাহেব বললেন হাকিম সাহেব আমার মনে হয় আপনি আমাকে চিনতে পারেননি অবশ্যই আপনি আমাকে চিনবেনি বা কী করে আমি প্রায় পনেরো থেকে ১৬ বছর পর আপনার চেম্বারে এসেছি আমি যদি আপনাকে আমাদের অতীত সাক্ষাতের কথা বলি তাহলে আপনার সব কিছু মনে পড়বে আমি যখন আপনার এখানে প্রথমবার এসেছিলাম সেদিন আমি আমার নিজের ইচ্ছা এখানে আসিনি বরং মহান আল্লাহ আমাকে আপনার কাছে নিয়ে এসেছিলেন নিশ্চয়ই আমার প্রতি আল্লাহ তালার অনুগ্রহ ছিল আল্লাহ তালা চেয়েছিলেন আমার ঘরকে আবাদ করতে আর আমার বংশ টিকিয়ে রাখতে ঘটনাটা এমন ছিল আমি আমার গাড়িতে চড়ে লাহোর থেকে মিরপুর আমার নিজের বাড়িতে যাচ্ছিলাম আপনার দোকানের সামনে এসে আমার গাড়ির চাকা পাংচার হয়ে গিয়েছিল ড্রাইভার গাড়ির চাকা খুলে নিয়ে চাকার পাংচার মেরামত করার জন্য নিয়ে গেল আপনি আমাকে রোদের মধ্যে গরমে গাড়ির পাশে দাঁড়িয়ে থাকতে দেখে আপনার নিজের চেম্বারের মধ্যে এসে বিশ্রাম নেওয়ার অনুরোধ করেন আমি আসলে এমন সুযোগের অপেক্ষায় ছিলাম ড্রাইভার অনেক লেট করেছিল একটা ছোটো মেয়ে তখন আপনার টেবিলের কাছে দাঁড়িয়েছিল এবং সে বারবার বলতে লাগলো চলো না বাবা আমার অনেক খিদে পেয়েছে আপনি তাকে বারবার বলেছিলেন যাচ্ছি মা একটু ধৈর্য ধরো আমি তখন ভাবলাম আচ্ছা আমিও না হয় আপনার এখান থেকে কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে নেই কেননা এই ঔষধগুলো আসতে হলেও মানব শরীরে ভালোই কাজ করে তো আমি আপনাকে বললাম হাকিম সাহেব আমি চার বছর ইংল্যান্ডে ছিলাম ইংল্যান্ড যাওয়ার আগে আমি বিয়ে করেছিলাম কিন্তু এখনও আমাদের কোনো সন্তানাদি হয়নি আমি সন্তানের নিয়ামত থেকে বঞ্চিত আমি দেশে অনেক চিকিৎসা করিয়েছি এবং ইংল্যান্ডে গিয়েও চিকিৎসা করিয়েছি কিন্তু আমি আমার ভাগ্যে হতাশা ছাড়া আর কিছুই পাইনি আপনি আমাকে বলেছিলেন হে আমার ভাই তবা এবং ইস্তফার করুন আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না মনে রাখবেন তার ভান্ডারে কোনো সম্পদের অভাব নেই সন্তান সন্ততি ধন সম্পদ দুঃখ সুখ জীবন মৃত্যু সব কিছুই তার হাতে কোনো হা কিংবা ডাক্তারের কাছে কোনো আরোগ্য নেই আর না কোনো ঔষধে কোনো রোগ ভালো হয় অসুখ বিসুখ যদি ভালো হয় তাহলে তা কেবলমাত্র আল্লাহর নির্দেশেই হয় সন্তান যদি কেউ দিতে পারে তাহলে একমাত্র আল্লাহই দিবেন আমার মনে আছে আপনি আমার সাথে কথা বলেছিলেন এবং একই সাথে ঔষধের পুরিয়া বানাচ্ছিলেন আপনি সব ঔষধ দুই ভাগে ভাগ করে দুটি খামে দিয়েছিলেন তারপর আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার নাম কি আমি আপনাকে বললাম আমার নাম মোহাম্মদ আলী আপনি তখন একটি খামে মোহাম্মদ আলী এবং অন্য খামে বেগম মোহাম্মদ আলী লিখেছিলেন তারপর দুটি খাম একত্রে আরেকটি বড় খামের ভেতরে ঢুকিয়ে খামটি আমার হাতে দিয়ে আমাকে ওষুধ খাওয়ার নিয়ম বুঝিয়েছিলেন সেখানে হোমিওপ্যাথির পাশাপাশি আপনার নিজের তৈরি করা কিছু বনাজি ওষুধ ছিল আমি অনিচ্ছা সত্ত্বেও ওষুধের খামটি নিয়েছিলাম কারণ আমি মূলত আপনাকে কিছু টাকা দিতে চেয়েছিলাম কিন্তু পরে যখন ওষুধ নিয়ে আমি আপনাকে জিজ্ঞেস করলাম কত টাকা হলো আপনি বললেন না না ঠিক আছে টাকা দিতে হবে না আমি আপনাকে যখন টাকা নেওয়ার জন্য জোর করলাম তখন আপনি আমাকে বলেছিলেন আজকের হিসেবের খাতা বন্ধ হয়ে গেছে আমি বললাম আমি আপনার কথা বুঝতে পারিনি সেই মুহূর্তে অন্য আরেকজন ব্যক্তি আপনার চেম্বারে প্রবেশ করলো তিনি আমার কথা শুনতে পেয়ে হেসে বললেন হিসেবের খাতা বন্ধ হয়ে গেছে এর মানে হচ্ছে হেকিম সাহেব আজকের দিনের সংসারের খরচের জন্য আল্লাহর কাছে যে পরিমাণ টাকা চেয়েছিলেন আল্লাহ তালা তাকে সেই পরিমাণ টাকা দিয়ে দিয়েছেন তিনি আজকে আর এর চেয়ে বেশি টাকা নেবেন না এ কথা শুনে আমি অবাক হয়ে গেলাম এবং কিছুটা লজ্জিত হলাম আমি ভাবতে লাগলাম আমাদের চিন্তা ভাবনা হলো যত পারো উপার্জন করো অথচ এই সকল সম্পদ রেখে কবরে ঘুমিয়ে যায় অথচ হেকিম সাহেবের চিন্তা কতটা পরকালমুখী মনে মনে আপনাকে আমার একজন শ্রেষ্ঠ মহান ব্যক্তি মনে হলো আমি যখন বাসায় গিয়ে আমার স্ত্রীকে ওষুধগুলো দেখিয়ে পুরো ঘটনা খুলে বললাম আমার স্ত্রীর মুখ থেকে অকপটে বেরিয়ে এলো তিনি কোনো সাধারণ মানুষ নয় তিনি নিঃসন্দেহে বড় একজন বুজুর্গ আল্লাওয়ালা ব্যক্তি এবং ওনার দেওয়া ঔষধ আমাদের মনের বাসনা পূরণের উশিরা হতে পারে আল্লাহ কার ওষুধ দ্বারা কাকে সাহায্য করবেন কাকে শেফা দিবেন তা তো তিনিই ভালো জানেন দেওয়ার মালিক তো তিনি চলো আমরা আল্লাহ পাকের নাম নিয়ে সে আল্লাওয়ালা ব্যক্তির ওষুধ খেতে থাকি হাকিম সাহেব আজ আমার ঘরে তিন তিনটি ফুল আমার ঘরে বসন্ত বয়ে এনেছে নিঃসন্দেহে সবই মহান আল্লাহর দান আমরা স্বামী স্ত্রী দুজন সবসময় আপনার জন্য দোয়া করি কেননা আপনি যা দিয়েছিলেন এগুলো কোনো ওষুধ ছিল না এগুলো ছিল স্বয়ং আল্লাহরবুল আলমিনের কাছ থেকে চেয়ে নেওয়া বিশেষ দোয়া আমি যতবার ছুটিতে ইংল্যান্ড থেকে পাকিস্তান এসেছি আমার গাড়ি আপনার এখানে দাঁড় করিয়েছি কিন্তু সবসময় আপনার চেম্বার বন্ধ পেয়েছি অধিকাংশ মানুষই বলেন চেম্বার তো শুধু দৈনিক তিন চার ঘন্টার জন্য খোলা হয় মানুষ লাইন ধরে থাকে সবাই জানে হেকিম সাহেবের টাকা জোগাড় হয়ে গেলে সাথে সাথে চেম্বার বন্ধ হয়ে যাবে আর এজন্য আমি বেশ কয়েকবার এসেও আপনাকে পাইনি মোহাম্মদ আলী বলতে লাগলো আজ থেকে পনেরো বছর আগে যখন আমি এখানে আপনার চেম্বারে আপনার ছোট মেয়েটিকে দেখেছিলাম আমি তাকে বলেছিলাম যে তাকে দেখে আমার ভাগ্নির কথা মনে পড়ে গেল হাকিম সাহেব আমার আত্মীয় স্বজন সবাই ইংল্যান্ডে সেটেল হয়ে গিয়েছে শুধুমাত্র আমার একটি বিধবা বোন তার মেয়ের সাথে পাকিস্তানে থাকে আমার ভাগ্নিটির এই মাসের একুশ তারিখে বিয়ে হওয়ার কথা ছিল এই ভাগ্নির বিয়ের সমস্ত খরচের দায়িত্ব আমি নিয়েছিলাম দশ দিন আগে এই গাড়িটি আমি লাহোরে তাদের কাছে পাঠিয়েছিলাম যাতে করে বিয়ের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারে লাহোর যাওয়ার পরে সে জ্বরে আক্রান্ত হয় কিন্তু সে কাউকে কিচ্ছু জানায়নি সে জ্বরের ট্যাবলেট হিসাবে সাধারণ কিছু প্যারাসিটামল খেয়ে নেয় আর অসুস্থ অবস্থায় বাজারে ঘুরে ঘুরে কেনাকাটা করতে থাকে বাজারে ঘুরতে ঘুরতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে সেখান থেকে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় হাসপাতালে নেওয়ার পর দেখা গেল তার একশো চার ডিগ্রি জ্বর এবং তার মেনিনজাইটিস হয় আর সে অজ্ঞান অবস্থায় পৃথিবী থেকে বিদায় নেয় ইন্না লিল্লাহ ইন্না রাজিউন আমার ভাগ্নির মৃত্যুর পর জানি না কেন আমার এবং আমার স্ত্রীর আপনার মেয়ের কথা মনে পড়ল আমরা স্বামী স্ত্রী এবং আমাদের পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের ভাগ্নির বিয়ের জন্য দশ ভরি স্বর্ণের গহনা সহ সমস্ত জিনিসপত্র আপনার এখানে পৌঁছে দিব আপনার মেয়ের বিয়ে যদি খুব শীঘ্রই হয়ে থাকে তাহলে বিবাহিত মেয়ের ঘরে পৌঁছে দিব আর যদি বিয়ে না হয় যখন বিয়ে হবে তার বিয়েতে এগুলো খরচ করবেন আপনি দয়া করে মানা করবেন না আমি জানি আপনি টাকা নেন না টাকা আপনাকে দেয়া যায় না কিন্তু উপহার না নেয়া সুন্নতের খেলাফ আপনি রাসুল সাল্লাহ সাল্লামকে ভালোবাসেন তাই আমার অনুরোধ আমার এই সব উপহার আজ আপনাকে নিতেই হবে এটা রাসুলের সুন্নতের দোহাই তিনি তার ভাগ্নির বিয়ের জন্য করা এক ট্রাক বোঝাই বিয়ের সামানা এবং প্রয়োজনীয় জুয়েলারিগুলো ট্রাকে বোঝাই করে ট্রাকটি হেকিম সাহেবের চেম্বারের সামনে এনে রাখলেন হেকিম সাহেব একদমে কথাগুলো এতক্ষণ শুনছিলেন আর চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়ছিল তিনি বলতে লাগলেন মোহাম্মদ আলী সাহেব আপনি যা কিছু বলছেন কিছুই আমার মাথায় ঢুকছে না আমার মাথা কিছুতেই কাজ করছে না আমি তো আজ সকালে বিয়ের সামানার সামনে লিখে দিয়েছিলাম আল্লাহ ব্যবস্থা করবেন কিন্তু আল্লাহ ব্যবস্থা করলে যে এভাবে করবেন তা কখনো বুঝতে পারিনি মোহাম্মদ আলী সাহেবও বুঝতে পারলেন না আসলে হেকিম সাহেব কি বলছেন হেকিম সাহেব তার স্ত্রীর দেওয়া সেই লিস্টটা আলী সাহেবের সামনে প্রদর্শন করলেন আলী সাহেব দেখতে পেলেন সেখানে প্রথম দিকে দৈনিক গ্রোসারি আইটেম আটা ময়দা সুজি বিভিন্ন ধরনের পণ্যের তালিকার সবার নিচে লেখা আছে মেয়ের বিয়ের সামানা অন্য সকল পণ্যের সামনে টাকার উল্লেখ থাকলেও মেয়ের সামানার সামনে লেখা আছে তা আল্লাহ ব্যবস্থা করবেন আলী সাহেবের বুঝতে দেরি হলো না এই তালিকার মানে কি কেননা হেকিম সাহেব সম্পর্কে আলী সাহেব পূর্বেই জানেন আলী সাহেব সাথে সাথে আকাশের দিকে তাকিয়ে দুই চোখের পানি ঢেলে দিয়ে বললেন হে মহান প্রভু নিঃসন্দেহে সকল রিজিকের মালিক তুমি নিঃসন্দেহে তোমার সত্য তুমি অতল সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা ক্ষুদ্র একটি প্রাণীর খাবার যেমন দিয়ে থাকো মহা আকাশের সবচেয়ে উঁচুতে হারিয়ে যাওয়া একটা পাখির খাবারও তুমি দিয়ে থাকো হে মহান প্রভু আষ্টাফুল মাকলুকাত মানুষের রিজিক তুমি চাইলে কত সহজেই দিতে পারো অথচ এই রিজিকের মোহে অন্ধ হয়ে আমরা কত হারাম কাজ করছি হাকিম সাহেব বললেন মোহাম্মদ আলী সাহেব আপনার ভাগ্নির মৃত্যুতে আমি শোকাহত তবে আমি আল্লাহ তালার কুদরতের কারিশ্মা দেখে হতবাক হয়ে গিয়েছি তিনি কিভাবে তার মজে যা দেখিয়ে থাকেন হাকিম সাহেব বলতে লাগলেন যখন থেকে আমার বোধ হয়েছে সকালে উঠে একটাই জিকির করি আর তা হচ্ছে হে আল্লাহ তুমি একমাত্র রিজিক দাতা। আমার দায়িত্ব হচ্ছে যতটুকু রিজিকের প্রয়োজন যতটুকুর জন্য শ্রম দিব কেননা মানব জাতির জন্য শ্রমের বিনিময়ে রিজিকের বিধান তুমিই করে দিয়েছ আমার দায়িত্ব শ্রম দেওয়া তোমার দায়িত্ব রিজিক দেওয়া আর সন্ধ্যায় আল্লাহর শুক্রিয়া আদায় করি যা কিছু আল্লাহ আমাকে দিয়েছেন হে আল্লাহ তোমার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত বড়ো একটা খরচের সামানা তুমি কত সহজে আমার জন্য ব্যবস্থা করে দিলে আমাদের উচিত সর্বাবস্থায় আল্লাহ তালার সুক্রিয়া আদায় করা আল্লাহ তালা আমাদেরকে হজরত মোহাম্মদ সালাল্লাহ আলিয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করুক প্রকৃত উম্মত যে উম্মত মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লামের দেখানো পথকে হুবহু অনুসরণ করে